আসসালামু আলাইকুম। ভিডিওতে যে দুইটা ছবি দেখতেছেন, একজন হলো ভুক্তভোগী আর একজন হলো আর দুইজন হলো আসামি। আর যে ভুক্তভোগী তিনার নাম সৈবর গুগু, তিনার বাড়ি জৈনতপুর বিজয় মোড়ের পাশেই। আর তিনার সাথে এই ঘটনাটা ঘটে জমির বিরোধিতা নিয়ে বা জমির ঝামেলা নিয়ে। তো ওই ঝামেলার মধ্যে সৈবুর গুগু বা ওনার যিনি ভুক্তভোগী তিনার মেয়ে ওখানেই স্পট ডেড হয়, মানে ওখানেই নিহত হয়। তিনার মেয়েকে যে দুইজন লোক দেখতেছেন তারা ওখানেই মেরে ফেলে। আর গ্রাম অঞ্চলের মধ্যে এই জমি জমার বিষয়গুলোকে কেন্দ্র করে একজন আরেকজনকে হত্যা করতে তারা দ্বিধাবোধ করে না, তারা এইগুলাকে একটা স্বাভাবিক বিষয়ের মতো তারা মনে করে। মানে আপনার কাছে যদি শহরে থাকার মতো কিছু অর্থকড়ি থাকে বা কিছু শহরে করে খাওয়ার মতো পরিস্থিতি থাকে, আপনি কখনো গ্রামে থাকবেন না। কারণ গ্রামের মানুষগুলোর ভিতরে এত পেস, এত ঝামেলা, আপনার ছোট একটা বিষয়কে তারা অনেক বড় একটা ইস্যু তৈরি করে ফেলে। বিশেষ করে গ্রাম অঞ্চলের মধ্যে এই বড় বড় এই ঝামেলাগুলা, হত্যাকাণ্ড, একজন আরেকজনকে আহত করা, একজন আরেকজনকে মারা, মানে ওখানে হলো যার জোর বেশি তারই মূল্য। অনেকে বলতে পারেন যে শহরের বাতাস আর গ্রামের বাতাস এক না। ভাই ঠিক, গ্রামের বাতাস আর শহরের বাতাস এক না। শহরের বাতাস যেমন দূষিত, গ্রামের বাতাস তেমন পরিষ্কার। কিন্তু গ্রামের মানুষগুলার অন্তর দূষিত বাতাস থেকে আরো ভয়ঙ্কর। এক একটা গ্রামগঞ্জের এক একটা চায়ের স্টল, এক একটা সংসদ, এখানে এমন কোনো গীবত নাই ওখানে ওঠে না। একজন আরেকজনের পিছনে কিভাবে ঝগড়া লাগাবে ওই বিষয়গুলা প্রতিনিয়তই ওই জায়গাগুলাতে আলাপ আলোচনা হয়ে থাকে। এই দুই জানোয়ার ইতিমধ্যে পালিয়ে গেছে। আপনারা যদি এই চেহারার এই দুই জানোয়ারকে কোথাও দেখতে পারেন, আপনার স্থানীয় প্রশাসনকে আপনারা খবর দিবেন। এই দুই জানোয়ারকে পুলিশে ধরিয়ে দেওয়ার জন্য সবাই আহ একটু সাহায্য করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই দুই জানোয়ার যেখানে থাকুক না কেন তাদেরকে মানুষ দেখতে পায়। একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বিশেষ করে লাস্টে আরেকটা কথা বলতে চাই, যদি আপনার কাছে কিছু অর্থ কড়ি থাকে বা কিছু করে খাওয়ার সামর্থ্য থাকে শহরে যেয়ে, তাহলে আপনি গ্রামে থাকবেন না, গ্রাম থেকে শহরে চলে যান। কারণ গ্রামের মানুষগুলো এতটাই কুৎসিত মনের মানুষ, আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি তাদের সাথে মিশলে আপনি বুঝতে পারবেন যে তাদের ভিতরে কত পেস। ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে তারা হত্যা পর্যন্ত করে ফেলে। এখন এই কালচার থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো আমার মানে বোধগম্য হচ্ছে না, বা আমার জানা নেই। আমার যদি সামর্থ্য থাকে আমি গ্রামে থাকবো না, আমি গ্রাম থেকে শহরে চলে যাবো। কারণ এই জানোয়ারগুলোর সাথে কে কারা এইভাবে মানে ঝগড়া করে, এখানে আপনার আপনাকে ওখানে থাকতে হলে আহ ঝগড়াঝাটি করেই বা জোর, ওর যদি দশজন লোকবল থাকে, আপনারও দশজন লোকবল থাকতে হবে, মানে ঝগড়াঝাটি করে টিকে থাকতে হবে গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে গ্রামের এই একটা কালচার খুব খারাপ এবং নোংরা মন মানসিকতার মানুষ এই গ্রাম অঞ্চলগুলোতে বেশিরভাগই, বিশেষ করে একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট লোকে নোংরা মন মানসিকতায় ভরা গ্রাম অঞ্চলের, আর পাঁচ পার্সেন্ট ভালো।